দাও দাও না বইনা,
ও তো রূপের ঝলক চোখে পড়ে না পলক, ও তো রূপ দেখিয়া ভেন্চি প্যান্টটা যায় খুলিয়া।
বইনা ও আমাকে গালি দিচ্ছে। বইনা তুমি কিছু বলো।
তোমার রূপ দেখে আমার প্রাণটা যায় জুড়িয়া।
এই কিছু বলবি না, সামনে যা, সামনে যা।
প্রণাম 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 করতি রে, প্রণাম প্রণাম করতি রে।
কোরআন ওই আমার বড় ভাইয়ের শালি, ও তোর নাম আমার বড় ভাইয়ের শালি, ও তোর নাম
এই দুষ্ট, এদিকে শোন, এইদিকে তো।
কি
এই তুমি তাকে চিনো?
না চিনি না।
আরে না চিনে না জেনে মেয়েটার সঙ্গে এমন খারাপ ব্যবহার করছিস, লজ্জা করে না?
কিসের খারাপ তো শালি কহতু মহ শালি কহতু।
ও আমার সম্পর্কে সম্পর্ক ধরেছি।
ইয়েস।
এই পাগলে কে জানিস?
না জানে না।
এরে পাগলে কণিকা।
হ্যাঁ কোনে কা এত বড় হইছে।
হ্যাঁ রে, অনেক মোটা হয়েছে, বড় হয়েছে, দেখছিস?
হ্যাঁ ছোটবেলা কম সিঙ্গারি ভেটেছিল রে।
বইনা
এই দেখছিস,
এটা না গেনে ফেলতা দিদা না গেনে ফেলতা খুব গেঁথে দিছি।
এই দেখছিস, ছোটবেলায় কথা মনে করে দিচ্ছিস।
হ্যাঁ
দেখি মুখটা কেমন গোমরা হয়ে আছে। তাই এই কথা আর কখনো বলবি না, বলে দিলাম কিন্তু।
কিটা যেটা হয় ওইটা ছোটবেলা মোর মুখানো মুতা জানি রে।
আসলে তুই লোকটা ভালো নয়। এই শোন, সেই কথা বললে দেখিস কেমন মন খারাপ করে আছে।
হাই,
ভালো কথা বলছে, ভালো কথার উত্তর আছে। তবে একটি কাজ কর, কণিকা অনেক দিন পর এসেছে, তাই ঘরে গিয়ে তার জন্য ভালো মন্দ একটা কিছু আয়োজন কর।
কি গো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। শালি তুমি কি খাবে?
তুমি জানো না আমি কি খেতে ভালোবাসি?
কি খাবে বলো?
আমি ললিপপ খাবো।
ললিপপ? ঠিক আছে, তোমার জন্য ললিপপ নিয়ে আসবো। আমার পছন্দের ফের একটা জিনিস আনবো। তোমার জন্য আনবো আমি মাংটা। হ্যাঁ মালটা আরো নিয়ে আসবো নজেল। দাদা
এ পাগল লজেস
তুমি কি খাবে গো?
কেন রে? আমি যেটা খাই সেটাই নিয়ে।
ওটা দুঃখিত, আজকে টিবলের ওয়াসার পড়ে গেছে।
কেন অনেকক্ষণ ধরে সেই কথাটাই বলছো?
শালি গেলাম।
বলো, যাও।
এই মাস্টার, এইদিকে দেখ কি হচ্ছে, এটা কি?
ওটা তুই বুঝিবই নি রে।
আমি বুঝবো না মানে?
মানে আপনার যে ছেলেটা আছে না, ওকে প্রথমে শাখা পরাবে, তারপর সিঁদুর পরাবে, তারপর বিয়ে করে বউ করে বাসর ঘরে নিয়ে যাবে।
মানে ছেলিকা, ও একে পছন্দ করেছিস, এটা যা আগে কিছু একটা ব্যবস্থা কর, তারপর আমি বিয়ের ব্যবস্থা করছি।
ওকে শালি গেলাম। ওরে এত ভালোবাসা ও শালি মেটে না তো আশা, মনে হয় আরো কিছু বলবো, কি করে তোমায় আমি ভুলবো, কেন করে ভুলিম ক? কেন ছোটবেলা খানো মুতে দিল না
এই পাগল,
সেলা সেলা দিলে ছোট, এলা বড় জেলা লজ্জা কথা পাইল না।
এলা ভালো ধেমছি হইছে। ওরে তো ভালোবাসা মেটে না তো আশা, তো ভালোবাসা মেটে না তো আশা। না বলা যত হৃদয়ে আছে গাথা, মনে হয় না বলা যত কথা হৃদয়েতে আছে গাথা, মনে হয় হৃদয় মানে প্রকাশ বাধা হৃদয় প্রেমা ফুলে।
আরে কণিকা, দেখছিস তোর চাইতে আমার লেঙ্গা কম নয়।
হ্যাঁ, কি বলছো বইনা?
বলো কি চাও,
বইনা, তবে দেখো আমি নাচতে গাইতে একটা জিনিস লক্ষ্য করেছি বইনা,
বলো কি লক্ষ্য করেছিস?
ওই যে তোমার সিংহাসনের নিচে একটা ঘোর দেখতে পেয়েছি বইনা।
ওই ঘরখানা তুই দেখতে পেয়েছিস?
হ্যাঁ বইনা, আমি ঘটখানে চাই তোমার কাছ থেকে।
এই দেখ, এর চাইতে মহামূল্যবান জিনিস আছে বুঝলি।
না বইনা,
এটা বাদ দিয়ে তুই আমার কাছে যা চাইবি তাই দেবো।
বইনা আমি আর কিছু চাই না, শুধু ঘটখানাই চাই গো বইনা।
না নারী কণিকা না, এটা যে আমার জীবন মরণ।
বইনা তুমি যদি আমাকে না দাও আমি দিদিকে বলে দিব। দিদি
এদিকে শোন, এদিকে শোন, এই চেঁচামেচি শুনলে তোর দিদি অন্যটা মনে করবে, তাই জানিস?
কি হয়েছে বইনা বলো?
বল একটি কথা, আমি তোমাকে শুধু এটা দেখবার জন্য দিতে পারি, আর দেখার পরে আমাকে ফিরিয়ে দিতে হবে।
এবার কি কথা গো? তবে ঠিক আছে বইনা, দেখবো, দেখার পরেই তোমাকে দিয়ে দিব। দাও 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 না। চিরদিনই।